দিয়ে আমি তেলাপোকা মারার ওষুধ বানাবো, একদম গ্যারান্টেড। জার্মান রোজ থেকে শুরু করে আউটসাইডার রেগুলার তেলাপোকা কোনো কিচ্ছু থাকবে না আপনার বাসায়, যদি একবার এই জিনিসটা বানিয়ে পুরো বাড়িতে সমস্ত জায়গায় যদি আপনি এটাকে ছিটিয়ে দিতে পারেন। পেশোয়ারি চিকেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে স্কুল খোলা, আজকে মানডে। তো স্কুল থেকে এসে একটু হাত মুখ ধুলাম, কাপড়টা চেঞ্জ করলাম, একটু চা বানালাম। রান্না করতে হবে, খেতে হবে। রান্নার জন্য সব কিছু একটু রেডি করে নিলাম। আজকে রান্না করব একটু পেশোয়ারি চিকেন। একটু কাজের থেকে ফেরার পথে একটু নান রুটি কিনে এনেছিলাম। আজকে পেশোয়ারি চিকেন এবং নান রুটি। তো চিকেনটা ধুয়ে টুয়ে রেডি করলাম, যা যা যাবতীয় যা কিছু লাগবে সব কিছু একটু রেডি করে নিলাম। রেডি করে ভাবলাম যে জাস্ট 2 মিনিট একটু জিরিয়ে নিই, জিরিয়ে তারপরে রান্নাটা শুরু করব। আজকে আর রান্না শুরু করার আগে আর বেশি কথা বলবো না, চলেন যাই আগে রান্নাটা বসিয়ে দিই। রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আরাম করে বসে আপনাদের সাথে গল্প করব। এবং আজকে বাসার জন্য একটা সিক্রেট একটা জিনিস বানাবো বাসায়। থাক, এখনই রিভিল করব না। একটা জিনিস বানাবো, সেই জিনিসটা আপনাদের সাথে নিয়েই বানাবো। খাবার আমাদের খাবার জন্য না, মানুষের খাওয়ার জন্য না, পশু পাখির খাবারের জন্য একটা জিনিস বানাবো। ভীষণ কার্যকারী, ভীষণ কার্যকারী। আছে না অনেক সময় আমরা অনেক দামি দামি ওষুধ ব্যবহার করি, পেস্ট কন্ট্রোল রেখে নিয়ে আসি, কোনো কিছুতেই কাজ হয় না। হয় কিন্তু ওইভাবে কাজ হয় না, অনেক পয়সা খরচ হয়ে যায়। আর এখানে তো পেস্ট কন্ট্রোল তো অনেক টাকা লাগে, কিন্তু অনেক <laughs> এক্সপেন্সিভ। তো আমি আজকে আমার ঘরোয়া একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, জিনিসটা আপনাদের সাথে নিয়েই জিনিসটা বানাবো এবং ভীষণ কার্যকারী, ভীষণ কার্যকারী, এত সস্তা জিনিসটা, এবং এটা যদি করেন ভীষণ উপকার পাবেন, আর যদি উপকার না হয়েছে পয়সা ফেরত। এখন রিভিল করলাম না, যখন জিনিসটা বানাবো আপনাদের সাথে নিয়ে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব যে কার জন্য বানাচ্ছি, কি কি দিয়ে বানাচ্ছি এবং কি কি উপকারিতা। তো চলেন যাই, এখন আর সময় নষ্ট না করে ঝাঁপিয়ে পড়ি রান্না করতে। চলেন, চাটা গরম, জিরিয়ে জিরিয়ে খাবো। চলেন। হ্যাঁ ভিউয়ার্স, চলে এসেছি। আজকে কেন পেশোয়ারি চিকেনের ঝামেলাটা নিলাম, এতে কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, ঝটপট রান্না করা যায়। আর আজকে আমার একেবারেই এনার্জি নাই, সত্যি কথা। তো ভাবলাম যে পেশোয়ারি চিকেনটাই রান্না করে ফেলি, এটা ঝামেলা একদম কম, ঝটপট হয়ে যায়, তেমন কোনো উপকরণ তো লাগেই না, আপনারা তো জানেনই, আপনারা সবাই কম বেশি রান্না করেন। তো অনেকে পেশোয়ারি চিকেনে আসলে আলু দেয়, আমি আর চিকেনে আজকে আর আলু ব্যবহার করব না। সত্যি কথা বলতে কি, বাসায় আলু নাই, আলু নাই বলে আলুটা ব্যবহার করতে পারছি না, নাহলে পেশোয়ারি চিকেন বা পেশোয়ারি বিফে আমি একটু আলু দিই। তো যাই হোক, আমি লবণ দিয়ে মুরগিটাকে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এদিকে হ্যাঁ তেলটাও প্রায় গরম হয়ে আসছে, আমি আগে থেকে একটু তেল দিয়ে দিয়েছিলাম। ছোট্ট একটা চামচ নেই যেটা দিয়ে আমার নাড়তে সুবিধা হবে। ওকে, তো আমি প্রথমে তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি দিয়ে দিব সামান্য একটু গোটা জিরে। অনেকে জিরে ভেজে গুঁড়া করে দেয়, অনেকে কাঁচা জিরেটাও দেয়, গুঁড়াটা দেয়। তো আমি একটু গোটা জিরেই দিব। আর জাস্ট নামে মাত্র একটা তেজপাতা, তিনটা এলাচ, সামান্য একটু দারচিনি, কয়েকটা লং, কয়েকটা গোলমরিচ। বিসমিল্লাহ। ও, ঘি দিতেই তো ভুলে গেলাম, ঘিটা রেডি করে রেখেছি। আর আপনারা তো জানেনই পেশোয়ারি চিকেনে তেলটা একটু বেশি লাগে, তো যে কারণে তেলটা দেখে ভয় পাবেন না, একটু বেশ খানিকটা তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু ঘি।
আর ঘি কখনো ডাইরেক্ট ঘিটা কড়াইতে দিবেন না, তাতে করে ঘিটা খুব দ্রুত পুড়ে যায়। এর জন্য যখনই ঘি দিয়ে কোনো কিছু রান্না করবেন, প্রথমে দিয়ে সামান্য তেল দিয়ে তার ভেতরে ঘিটা দিবেন, তাহলে ঘি বা বাটার সেম থিং, বাটারও একই অবস্থা, পুড়ে যাবে না। একটু লো হিটে ঘি বা বাটারটা দিয়ে দিবেন। তো যাই হোক, এটা ভালো একটা ঘি গরম মশলা সব কিছু মিলে সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব চিকেনটা। হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। পেশোয়ারি চিকেনে ঘির জন্যই ফ্লেভারটা অসম্ভব ভালো আসে। দিয়ে দিচ্ছি আর একটু লবণ, একটু ঢেকে দিচ্ছি। চিকেনটাকে একটু হালকা একটু ভেজে নিব। দেখি কি অবস্থা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বেশ ভালো। এখন এতে আমি এক এক করে দিয়ে দিব টমেটোগুলো। এখন এতে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কয়েকটা মরিচ, আর দিয়ে দিব একটু আদা কুচি। এখন দিয়ে দিচ্ছি কিছু আদা কুচি। বিসমিল্লাহ। ব্যাস, এখন জিনিসটাকে আমি ঢেকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সুন্দরভাবে হতে থাক। চলেন, এই সুযোগে আমি কি বানাবো সেই জিনিসটা আপনাদেরকে দেখাই। চলেন। ইয়েস, ভাবছেন কি বানাবো? যে জিনিসটা বানাবো এটা বানাবো হচ্ছে ককরোচ বা তেলাপোকা, তেলাপোকা মারার জোঁ। কিচ্ছু লাগবে না, বিশ্বাস করেন, আমি এই ঘরোয়া উপকরণ দিয়ে আমি তেলাপোকা মারার ওষুধ বানাবো, একদম গ্যারান্টেড। জার্মান রোজ থেকে শুরু করে আউটসাইডার রেগুলার তেলাপোকা কোনো কিচ্ছু থাকবে না আপনার বাসায়। যদি একবার এই জিনিসটা বানিয়ে পুরো বাড়িতে সমস্ত জায়গায় যদি আপনি এটাকে ছিটিয়ে দিতে পারেন, আমি একদম গ্যারান্টি 4-5 বছরের ভেতরে আপনার বাড়িতে কোনো তেলাপোকা, কোনো পোকা মাকড়, কোনো কিচ্ছু আপনার বাড়িতে আপনি চোখে দেখবেন না। তো আমি বহুত কিছু করেছি। তো এখন যদিও আমার জার্মান রোজ নাই, আউটসাইডে বেশ কিছু তেলাপোকা হয়েছে। যেহেতু গারাজটা আমরা বারে বারে খুলি ইয়ে করে, আর আউটসাইড থেকে তেলাপোকা ঢোকে, বড় বড় আউটসাইডার তেলাপোকা এগুলো ঢোকে। একটু <laughs> যদি লন্ড্রি রুমের দরজাটা খোলা থাকে সেগুলো ঘরের ভেতরেও ঢুকে যায়। তো খুবই বিরক্তিকর, আমার তো ভীষণ ঘেন্না লাগে এই জিনিসগুলো, আমি ভীষণ ঘেন্না পাই। বাংলাদেশে থাকতেও এই জিনিসগুলোকে আমি খুব ভয় পেতাম। তো যাই হোক, বাংলাদেশে বহু কিছু দিয়েছি, কিচ্ছু হয় না, অনেক বছর আগের কথা। তারপর আমার এক বান্ধবী আমাকে এই বুদ্ধিটা দিয়েছিল, কিচ্ছু লাগবে না, জাস্ট একটা আলু নিয়েছি, বেশ বড় সাইজের একটা আলু, একটা আলুই ছিল, আলুটা সেদ্ধ করে নিয়েছি, সাথে আলুটার সাইজ অনুযায়ী দুটো ডিম, আর এইটা হচ্ছে বোর্ড, সেই ক্রামবোর্ডের পাউডার, বরিক পাউডার। তো এই বরিক পাউডারটা এখানে বাঙালি গ্রোসারিতেই কিনতে পাওয়া যায়। আমি বাঙালি গ্রোসারি থেকে কিনে নিয়ে আসি। আমি যখন এই বাসাতে 5-6 বছর আগে যখন এই বাসাতে আমি উঠেছি, তখনও আমি এই বাসার চারিপাশে গারাজ টারাজ ভেতরে বিভিন্ন জায়গায় আমি এইটা বানিয়ে দিয়ে দিয়েছিলাম, জাস্ট কোনোভাবে যাতে বাইরের থেকে যাতে তেলাপোকা বা কোনো কিছু না ঢুকতে পারে বাসার ভেতরে। তো এই এত বছর পরে, প্রায় 6 বছর পরে আবার এবার দেখলাম যে আউটসাইডে বেশ বড় বড় তেলাপোকা, এগুলো গারাজ খুললেই বাইরের থেকে গারাজের ভিতরে ঢুকে যায়, গারাজে থাকে। এবং যখনই আমি লন্ড্রি রুমের দরজা খুলি, গারাজে যাই, দেখা যায় যে যদি দরজা খোলা থাকে আমার লন্ড্রি রুমে তেলাপোকাগুলো, বড় বড় তেলাপোকাগুলো ঢুকে যায়। তো তাই চিন্তা করলাম যে এদের জন্য জমদূতটা রেডি করে নিই। তো আজকে একেবারে কাজের থেকে আসার সময় প্ল্যান করে রেখেছি, আজকে গিয়ে যেহেতু হালকা পাতলা রান্না করব, রান্নার ফাঁকে আজকে এই জিনিসটা বানিয়ে ফেলবো। কারণ আপনাদের পেটুক, আমার ছেলে সব কমপ্লেইন করছে যে বাসার ভেতরে দরজা খুললেই বড় বড় তেলাপোকা ফুরুত করে ঢুকে যায়, তারপরে এরা সব দৌড়াদৌড়ি করে ওটাকে মারার জন্য। তো এখন আর কি আর করার, বসে গিয়েছি। বিসমিল্লাহ, বেশি করে এখন দিয়ে দিব পরিক পাউডার। বিশ্বাস হচ্ছে না তো? বানাবেন। যারা এগুলো মারার জন্য প্রচুর পয়সা খরচ করেন, প্রেস কন্ট্রোল রাখেন তেলাপোকার জন্য, আমি কথা দিচ্ছি একবার খালি এই সস্তা জিনিসটা বানায় দেন, একদম 3-4 দিনের মধ্যে চোখের সামনে আর কোনো তেলাপোকা চোখে দেখবেন না, একদম গ্যারান্টেড। যাদের ঘরে কুকুর বিড়াল আছে, যেমন আমারও বিড়াল আছে, বা আগে যখন আমার কুকুর ছিল, তো এমনভাবে হিডেনভাবে জিনিসগুলোকে এমন এমন জায়গায় দিবেন যেখান থেকে কুকুর বিড়াল এগুলো বের করে খেয়ে না ফেলতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। তেলাপোকার জন্য খাবার বানাচ্ছি, কি উপাদেয় খাবার! বাহ, বেশ সুন্দর হয়েছে। এখন এটাকে সুন্দর করে বল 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 বানাবো। এই যে ছোট বড় আপনি আপনার মতো করে শেপ দিতে পারেন। যেহেতু আমি আউটসাইডে দিব এর জন্য একটু বড় বড় করেই বানাচ্ছি। ভেতরে যেগুলো দিব সেগুলো একদম ছোট ছোট, একটু ছোট ছোট করেই বানাবো। এগুলো কিন্তু ফালাবেন না, এগুলো থাকবে কোনাকাঞ্চিতে এভাবেই পড়ে থাকবে, ধরবেন না। 5-6 বছরের ভেতরে তেলাপোকার আর বংশও চোখে দেখবেন না। একদম জার্মান রোজও যদি থাকে ঘরে, যেটা সহজে বাসার থেকে দূর করা যায় না, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস। একবার যদি ঘরে যদি জার্মান রোজ হয়, এটা বের করা খুব কষ্ট, এটার জন্য ভীষণ কার্যকারী। এগুলোকে রেখে দিব যাতে জিনিসগুলো কয়েক ঘন্টা এভাবেই গোল গোল বানিয়ে রেখে দিব, একটু যাতে উপরটা একটু ঠান্ডা ইয়েতে একটু শক্ত হয়, তাহলে আমার বিভিন্ন জায়গায় ফেলতে সুবিধা হবে।
তেলাপোকা মারার জম। চলেন এখন হাতটা খুব ভালো করে ধুয়ে নেই। ভালো করে ধুয়ে তারপরে আমার চিকেনটা দেখি কি অবস্থা। এতক্ষণে মনে হয় টমেটোগুলো নরম হয়ে গেছে। চলে, হ্যাঁ চলে আসলাম, আলহামদুলিল্লাহ। আসেন, আশা করি এতক্ষণে টমেটোগুলো নরম হয়ে গেছে। ওয়াও, উফ, জানেন না ঘিটি সব কিছু মিলে কি দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না, আজকাল সবাই ঘরে ঘরে পেশোয়ারি চিকেন রান্না করে। বিসমিল্লাহ, আমি টমেটোর খোসাগুলো তুলে নিচ্ছি। আমি একটু লবণটা দেখে নিই। বিসমিল্লাহ। দিয়ে দিব আস্ত দুটো রসুন। অনেকে পেশোয়ারি চিকেনে একটু টক দই ফেটে দিয়ে দেয়। আজকে আমার বাসায় না টক দইটা নাই, তো আমি চিন্তা করেছি সামান্য একটু, এটা জাস্ট এক্সপেরিমেন্ট, কেমন হবে জানি না, সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিব আমি, দেখি কেমন লাগে। এটা কিন্তু অপশনাল। আপনারা হয়তো বলতে পারেন ম্যাম কাউকে তো দিতে দেখি নে, আপনি দিলেন, আমি দিলাম, দেখি না কেমন লাগে। সবসময় যে একটু গতানুগতিক রান্না করতে হবে এমন তো কোনো কথা না। আমার ভালো লাগে একটু নতুন নতুন কিছু অ্যাড করতে, আমার ভালো লাগে এক্সপেরিমেন্ট চালাতে আমার ভালো লাগে। আমি তো আগেও বলেছি। খুব সুন্দর একটা স্মেল আসছে, আলহামদুলিল্লাহ। যেহেতু আমি দেখেছি অনেককে পেশোয়ারি চিকেনে নামানোর আগ দিয়ে একটু টক দই ফেটে সামান্য একটু টক দই দিতে, যে কারণে আজকে আমি এক্সপেরিমেন্ট চালালাম আমার পেশোয়ারি চিকেনে একটু সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিলাম, দেখা যাক না কেমন হয়। হতে থাক, জালটা আমি কমিয়ে দেই। তো ফিরবো একবারে সার্ভিং ডিশ নিয়ে আপনাদের সামনে। চলেন একটু চাটা খাই। আপনারা কিন্তু কোথাও যাবেন না, আমাকে কিন্তু কথা দিয়েছেন, আমি ফিরছি খুব শর্ট টাইমে।
হ্যাঁ ভিউয়ার্স, হয়ে গেল আমার পেশোয়ারি চিকেন, আলহামদুলিল্লাহ। চলেন এখন আপনাদের নিয়ে সাথে নিয়ে খেতে বসে যাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চলে আসলাম, এখন খাবো, আলহামদুলিল্লাহ। উফ, কি আর করার, একা একাই খেতে হবে, কিছু করার নাই। অবশ্যই খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। কষ্ট করে রান্না করলাম, খেতে কেমন হয়েছে সেটা তো আপনাদের বলতেই হবে, তাই না? বিসমিল্লাহ। উফ, যা ভালো গন্ধ বেরিয়েছে, গ্রেভিটা একেবারেই গোল্ডেন কালার দেখা যাচ্ছে নিশ্চয়ই, কি অসম্ভব সুন্দর গ্রেভিটা, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। বিশ্বাস করেন আমি গন্ধেই পাগল হয়ে যাচ্ছি, আমার গন্ধেই আমার পেট ভরে গেছে, আলহামদুলিল্লাহ। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। লাজবাব, ও ভীষণ মজা, ভীষণ মজা। সামান্য একটু নারকেলের দুধ দিয়েছি, এটাতে ক্রিমিনেসটা বাড়িয়ে দিয়েছে। আসলে টক দই দিলেও টক দইতে কিন্তু ক্রিমিনেসটা বাড়িয়ে দেয়। তো আমার মনে হয় যেহেতু বাসায় টক দইটা ছিল না, তো আমি একটু নারকেলের দুধটা দিয়ে ভালোই করেছি, ক্রিমিনেসটাও হয়েছে, আর নারকেলের দুধের জন্য একটা সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হয়েছে। একটু রসুন নিয়ে নিলাম, রসুনের কোয়াটা খেতে ভালোই লাগবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাচ্ছি, সত্যি কথা। অবশ্যই অবশ্যই বাসায় রান্না করে খাবেন। আমি জানি আপনারা সবাই কম বেশি সবাই পেশোয়ারি চিকেনটা রান্না করেন। এখন পেশোয়ারি চিকেনটা কম বেশি সবাই ভীষণ পছন্দ করে। পেশোয়ারি চিকেন বা পেশোয়ারি বিফ বা পেশোয়ারি মাটন স্টাইলটা খুব চলছে এখন। মানুষ এটা মানুষের পছন্দের তালিকায় চলে গেছে, সত্যি কথা। কোনো মশলা নাই, কিচ্ছু নাই, দেখেছেনই তো কি মশলা দিয়েছি। এইটুকু মশলাতে এইরকম মজার খাবার। বা পেশোয়ারি বিফ রান্না করতে একটু তেলটা বেশি লাগে। আপনারা খাবারের সময় তেলটাকে একটু সরিয়ে রাখতে পারেন, কিন্তু রান্নায় দিতেই হবে, কারণ এতে এই তেলেই কিন্তু মাংসটা রান্না হয়। তো আমি খেতে থাকি, আর আপনারা কি করবেন? তাকিয়ে তাকিয়ে দেখবেন? এক্ষুনি চলে যান কিচেনে, যা আছে ফ্রিজে, চিকেন হোক, বিফ হোক, মাটন হোক, যা আছে সেটাই বের করে রান্না করে ফেলেন। পেশোয়ারি স্টাইলে রান্না করে ফেলেন এবং পরিবারের সবাইকে নিয়ে আমার মতো এনজয় করেন। তো ঠিক আছে, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের রেসপন্স করব। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।